আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আজকে আপনাদেরকে আবারও লেডিসের বারমিস এবং জেন্টসের বারমিস, পন্স, বাচ্চাদের যত মালামাল আছে এগুলো আজকে আর ভিডিওতে আপনাদেরকে অল্পের ভিতরে দেখিয়ে দেব। এই মালগুলো আপনারা পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন। আর এগুলো মূলত যারা পাইকার আছেন, আপনার কারখানা থেকে মাল নিয়ে আপনারা খুচরো দোকানে দিতে চান, তারা এই মালগুলো নিয়ে দিতে পারবেন, কারণ আমাদের এগুলো সব সরাসরি কারখানা থেকে আপনাদেরকে দেওয়া হইতেছে। আর যারা দোকানদার আছেন তারাও মাল এগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। আর এগুলো আপনার যেগুলো পছন্দ হইবে এই মালগুলো আপনার স্ক্রিনশট দিয়ে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে পাঠাবেন। পাঠাইলে কত ডজন মাল নেবেন, সর্বনিম্ন পঁচিশ ডজন মাল নিলে মালগুলো আমরা দিতে পারবো। আর পঞ্চাশ ষাট ডজন বা একশো ডজন দুইশো ডজন এগুলো নিলে ওরা নিতে পারবেন। এবং যদি কেউ কোম্পানি নিজ কোম্পানির নামে বানাই দিয়ে নিতে চান, মানে নিজের ইয়ার নামে, তাহলে আপনাদেরকে অনেক মালের অর্ডার দিতে হবে। হচ্ছে পার ডিজাইন একশো ডজন করে অর্ডার দিতে হবে। সেটা আলোচনা সাপেক্ষে কথা হবে। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আর ভিডিওটি শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।